দলে আনুগত্য প্রধান কথা নয়, দলের শৃঙ্খলাকেই সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছেন তৃণমূল কংগ্রেসের সর্বোচ্চ নেতৃত্ব। তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতোই দলের প্রথম সারির দুই নেতা ডক্টর শান্তনু সেন এবং আরাবুল ইসলামকে অনির্দিষ্টকালের জন্য তৃণমূল কংগ্রেস থেকে সাসপেন্ড করা হলো। কারণ এই বিতর্কিত দুই নেতার জন্য তৃণমূল কংগ্রেসের বেশ কয়েকটা জায়গাতেই মুখ পুড়ছে। প্রথমত বলে রাখি যে এই সাসপেনশনের পিছনে কিন্তু বেশ কিছু ঘটনা রয়েছে। অর্থাৎ শান্তনু সেন তিনি তৃণমূল কংগ্রেসের দুবারের রাজ্যসভার সাংসদ ছিলেন, তিনি একসময় কাউন্সিলর ছিলেন, তৃণমূল কংগ্রেসের মুখপাত্র ছিলেন। কিন্তু গত কয়েক মাস ধরেই তিনি বেশ কিছু দলবিরোধী কাজের সঙ্গে যুক্ত রয়েছেন। ঘটনার সূত্রপাত 9 আগস্ট আরজি করের যে একটি মর্মান্তিক ঘটনা ঘটেছিল, সেখানে একজন জুনিয়র ডাক্তারি ছাত্রীর মৃত্যু হয়েছে। সেখানে তিনি দলের পাশে না দাঁড়িয়ে যেভাবে পিছন থেকে সন্দীপ ঘোষ এবং ডক্টর সুদীপ্ত রায়, এই রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান ছিলেন আরজি করে, তার বিরুদ্ধে আচরণ করতে যে বেশিরভাগ সময়ই তিনি দলের মুখ পুড়িয়েছেন। এমনকি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যেখানে স্বাস্থ্যমন্ত্রী, তার বিরুদ্ধে বেশ কিছু মন্তব্য এই শান্তনু সেন করেছিলেন, তার জন্যই তাকে দল থেকে সাসপেন্ড করা হয়েছে। অন্যদিকে আরো এক বিতর্কিত নেতা আরাবুল ইসলাম, তার বিরুদ্ধে বেশ কয়েকদিন ধরেই অভিযোগ আসছিল তৃণমূল কংগ্রেসের কাছে। কারণ তিনি যতদিন জেলে ছিলেন ততদিন পর্যন্ত ভাঙড় একেবারে শান্ত ছিল, কিন্তু জেল থেকে মুক্তির পরে তার সঙ্গে ক্যানিংয়ের বিধায়ক শওকত মোল্লার বেশ কয়েকটি বিষয়ে একটা সংঘাত তৈরি হচ্ছিল। কারণ এই শওকত মোল্লাকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই ভাঙড়ের বিধানসভার রাজনীতির সমস্ত কিছু দেখার দায়িত্ব দেওয়া হয়েছিল। সেখানে গত কয়েকদিন ধরে আরাবুল ইসলাম এই শওকত মোল্লার বিরুদ্ধে একাধিকবার সংঘাতে জড়িয়ে পড়েছেন। গাড়ি ভাঙচুর থেকে শুরু করে শেষ যে 1 জানুয়ারিতে তৃণমূল কংগ্রেসের যে প্রতিষ্ঠা দিবস পালন হয়েছে, সেখানেও গাড়ি ভাঙচুর থেকে শুরু করে বেশ কিছু বিতর্কিত মন্তব্য করেছেন। শওকত মোল্লাকে তৃণমূল কংগ্রেসের নেতা নয় বলে তিনি আক্রমণ করেছেন, তিনি বহিরাগত বলেছেন এবং তিনি তৃণমূল কংগ্রেস করেন না এমন কথাও তিনি বলেছিলেন। এছাড়াও তার বিরুদ্ধে আরো বেশ কিছু বিস্ফোরক অভিযোগ রয়েছে। কারণ শওকত মোল্লা গত কয়েকদিন ধরেই দলের কাছে তার প্রাণহানির আশঙ্কার কথা জানাচ্ছিলেন। সেই জায়গাতে দলের পক্ষ থেকে তদন্ত করা হয় এবং যে শৃঙ্খলা রক্ষা কমিটি রয়েছে সেই শৃঙ্খলা রক্ষা কমিটি এই দুই নেতার বিরুদ্ধে তদন্ত করে যে তথ্য পেয়েছেন সেই বিস্ফোরক তথ্যের ভিত্তিতেই এই দুজনকে দল থেকে সাসপেন্ড করা হয়েছে। গত 3 দিনে তৃণমূল কংগ্রেস থেকে 6 জন নেতাকে সাসপেন্ড করা হলো। গতকাল মালদাতে তৃণমূল কংগ্রেসের একজন পুরনো নেতা, তাকেও কিন্তু সাসপেন্ড করা হয়েছে, কারণ তিনি দলের একজন অত্যন্ত জনপ্রিয় নেতাকে খুনের অভিযোগে তার বিরুদ্ধে উঠেছিল। সেই নরেন্দ্রনাথ তেওয়ারিকেও দল থেকে সাসপেন্ড করা হয়েছে। এছাড়াও আরো দুজনকে সাসপেন্ড করা হয়েছে, কারণ দলের পক্ষ থেকে যে শৃঙ্খলা রক্ষা কমিটি রয়েছে তারা গত কয়েকদিন ধরে দলের অভ্যন্তরে যেসব অভিযোগ উঠেছে তা নিয়ে তদন্ত করছিলেন। এছাড়াও আরো দুজন নেতার বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের বেশ কিছু অভিযোগ জমা পড়েছে। একজন পশ্চিম মেদিনীপুরের বিধায়কের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের যে শৃঙ্খলা রক্ষা কমিটি রয়েছে সেখানে বেশ কিছু অভিযোগ জমা পড়েছে। অন্যদিকে মুর্শিদাবাদের একজন তৃণমূল কংগ্রেস নেতার বিরুদ্ধেও কিন্তু বেশ কিছু বিস্ফোরক অভিযোগ দলের কাছে জমা পড়েছে। তাদেরও কিন্তু অবস্থা এই শান্তনু সেন, আরাবুল ইসলাম এবং নরেন্দ্রনাথ তেওয়ারির মতো হতে চলেছে। আজকে দলের পক্ষ থেকে জয়প্রকাশ মজুমদার দল বিরোধী কাজের জন্য তাদের সাসপেনশনের কথা ঘোষণা করেছেন। তিনি কি বলেছেন আপনারা একটু শুনুন, তারপরে আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব।
একটি বিশেষ সূচনা আপনাদের জানাচ্ছি যে তৃণমূল কংগ্রেস সর্বোচ্চ নেতৃত্ব তারা সিদ্ধান্ত নিয়ে আরাবুল ইসলাম এবং ডক্টর শান্তনু সেনকে দল থেকে নিলম্বিত করেছেন, অর্থাৎ সাসপেন্ড করেছেন। এটা আপনাদের জানানো হলো।
আপনারা শুনলেন তৃণমূল কংগ্রেসের সহসভাপতি জয়প্রকাশ মজুমদারের বক্তব্য, কারণ তিনি যেটা বলেছেন যে দল বিরোধী কাজকর্মের জন্য এই দুজনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে বা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দলের সর্বোচ্চ নেতৃত্বের নির্দেশ অনুযায়ী এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই ঘটনা গতকাল তৃণমূল কংগ্রেসের সর্বোচ্চ দুই নেতৃত্ব তারা বৈঠক করেন এবং তারপরেই দলের রাজ্য সভাপতি সুব্রত বক্সিকে আজকে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দেন যে শান্তনু সেন এবং আরাবুল ইসলামকে দল থেকে সাসপেনশনের জন্য, এবং তারপরেই কিন্তু আজকে জয়প্রকাশ মজুমদার তাদের সাসপেন্ড করেছেন। তবে তা নিয়ে কিন্তু দুই নেতা বেশ কিছু মন্তব্য করেছেন, তাও কিন্তু তৃণমূল কংগ্রেসের সর্বোচ্চ নেতৃত্ব লক্ষ্য রাখছেন। অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায় গত কয়েকদিন আগে তার জন্মদিনে তিনি বলেছিলেন যে দলের আনুগত্য মূল কথা নয়, শৃঙ্খলা হচ্ছে দলের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ সেই দলবিরোধী কাজকর্ম এবং দলের যেভাবে মুখ পুড়েছে আরজিকর থেকে শুরু করে ভাঙড়ের, তা নিয়ে কিন্তু দল এই কঠিন সিদ্ধান্ত নিতে বাধ্য হলেন। কারণ আরজিকরের যে 9 আগস্ট ঘটনা ঘটেছিল তারপর থেকে শান্তনু সেন এবং তার স্ত্রী কাকলি সেন বেশ কিছু দল বিরোধী মন্তব্য করেছেন। কারণ তার মূল সংঘাত হচ্ছে এই সুদীপ্ত রায়, যিনি রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান রয়েছিলেন, এছাড়াও সন্দীপ ঘোষের সঙ্গে তার মূল সংঘাত। সেই সংঘাত তিনি মেটাতেই দলের সর্বোচ্চ নেতৃত্বকে কিন্তু তিনি বেশ কিছু কুকথা বলেছিলেন। তারপরে দলের পক্ষ থেকে পুরো বিষয়টি দেখা হচ্ছিল। কারণ শান্তনু সেনের রাজনীতিতে তার উত্থান যেমন হয়েছিল একেবারে রকেটের মতো, তার পতন কিন্তু একেবারে উল্কার মতো হলো। কারণ তিনি রাজ্যসভার সাংসদ ছিলেন, তিনি কাউন্সিলর ছিলেন, দলের মুখপাত্র ছিলেন, এছাড়াও বেশ কয়েকটি জায়গাতে তাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব দেওয়া হয়েছিল। কিন্তু দেখা গেল আরজিকরের ঘটনার পরেও তিনি যেভাবে আইএমএর নির্বাচন হলো, সেখানেও যেভাবে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে যে এক শ্রেণীর বামপন্থী এবং অতি বামপন্থী চিকিৎসকদের সঙ্গে হাত মিলিয়ে যেভাবে আইএমএতে আবার নতুন করে তার জায়গা তৈরি করলেন, তা নিয়েই কিন্তু তৃণমূল কংগ্রেস অত্যন্ত ক্ষুব্ধ ছিলেন। কারণ তার বিরুদ্ধে বেশ কিছু জায়গাতে অভিযোগ জমা পড়েছে। আরজিকরের ঘটনায় যেখানে দলের একজন নেতা দলের পাশে থাকার কথা, সেখানে তিনি পাশে না থেকে দলের বিরুদ্ধে বারংবার মন্তব্য করছিলেন। এবং এই অ্যালুমনি অ্যাসোসিয়েশন যে আরজি করে রয়েছে, সেখানে বামপন্থী বেশ কিছু চিকিৎসকদের তিনি সংগঠিত করে আরজিকরের আন্দোলনকে তিনি আজকে রাস্তায় নামিয়ে নিয়ে এসেছেন, যাতে মুখ পড়েছে দলের এবং সরকারের। সেই জায়গাতেই দলের পক্ষ থেকে এই ব্যবস্থা নেওয়া হয়েছে। তবে পরিস্থিতি মোকাবিলা করার জন্য শান্তনু সেন কিন্তু বেশ কিছু চেষ্টা করেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতে পায়ে ধরে, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় পরিষ্কার করে জানিয়েছেন যে কোনো বশ্যতা নয়, তিনি শৃঙ্খলাকে গুরুত্ব দিতে চান এবং সেই মতোই দলনেত্রী যে সিদ্ধান্ত নিচ্ছেন সেই সিদ্ধান্তই কিন্তু একেবারে যথার্থ সিদ্ধান্ত এবং সেই মতোই কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় তার পাশে দাঁড়াননি। অন্যদিকে আরাবুল ইসলাম তিনি কিন্তু গত কয়েকদিন ধরে যেভাবে দল বিরোধী মন্তব্য করছিলেন দলের পক্ষ থেকে, সেই জন্যই কিন্তু এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আপনাদের কাছে একটা অনুরোধ করি, আপনারা চ্যানেলটি আমার অত্যন্ত কম দিনে যেভাবে জনপ্রিয় করে তুলেছেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। উইদাউট সাবস্ক্রিপশনে আপনারা দেখছেন, সাবস্ক্রিপশনের জন্য কোনো টাকা লাগে না। সাবস্ক্রিপশন করলে যেটা সুবিধা হয়, আমি কোনো পর্ব আপলোড করলে সাথে সাথেই আপনাদের সামনে পৌঁছে যাবে। আপনাদের কাছে আরো অনুরোধ, যদি আপনার পর্বটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি ক্লিক করে শেয়ার করবেন এবং আরো মানুষের কাছে ছড়িয়ে দেবেন। অর্থাৎ যে কথা বলছিলাম, দলের শৃঙ্খলাকে অত্যন্ত গুরুত্ব দেওয়া হচ্ছে, কারণ গত 2-3 দিনে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে 6 জন নেতাকে দল থেকে সাসপেন্ড করা হয়েছে। আরো কয়েকজনের বিরুদ্ধে কিন্তু অভিযোগ রয়েছে, দল তদন্ত করছে, তাদের বিরুদ্ধেও অতি দ্রুত ব্যবস্থা নেওয়া হবে। কারণ আরজিকরের ঘটনায় যেভাবে তৃণমূল কংগ্রেসের এবং সরকারের মুখ ফেরানোর চেষ্টা হয়েছিল, তার পিছনে নাকি শান্তনু সেনের ইন্ধন ছিল। এছাড়াও ভাঙড়ে যে গত বিধানসভা নির্বাচন হয়েছে, সেখানেও নাকি আরাবুল ইসলামের জন্যই তৃণমূল কংগ্রেসের যে ঘোষিত প্রার্থী ছিলেন, তিনি নামমাত্র ভোটে তিনি আইএসএফ প্রার্থী নওশাদ সিদ্দিকীর কাছে হেরে গেছিলেন। তখন থেকেই দলের বিরুদ্ধে বেশ কিছু তিনি তখন মন্তব্য করেছিলেন। তারপরেই দলের পক্ষ থেকে এতদিন পর্যন্ত বিষয়টি এমন একটা জায়গায় পৌঁছে গেছে, সেই জন্য দলের পক্ষ থেকে এই চরম সিদ্ধান্ত নিতে তারা বাধ্য হলেন। অর্থাৎ শান্তনু সেন এবং আরাবুল ইসলামের মতোই আরো বেশ কয়েকজন নেতার কপালেও কিন্তু একই দুঃখ জুটতে চলেছে। কারণ দলে শৃঙ্খলাকে অত্যন্ত গুরুত্ব দেওয়া হচ্ছে, কারণ তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক রদবদল আর কিছুদিনের মধ্যেই হবে। সেখানেও কিন্তু তৃণমূল কংগ্রেস যে সংগঠনকে কোন জায়গায় নিয়ে যেতে চান এবং স্বচ্ছতাকে কতটা গুরুত্ব দিচ্ছেন, তা কিন্তু তাদের সাংগঠনিক রদবদলের ছবি সামনে এলেই পরিষ্কার হবে। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। শুভরাত্রি।